আর কি পরিচয় দিব আপনারা হয়তো অনেকে চিনতে পারতেছেন না, দাঁড়িয়ে রেখেছি। আমি সে লম্পট ছবির খলনায়ক চিতা,
চিতা,
যে লম্পট ছবিতে আপনারা দেখেছেন চিতা চরিত্র অভিনয় করেছে, সে আমি খলনায়ক চিতা,
এই জায়গাটার নাম ডেথ হিল হয়েছে কেন জানো? ওই পাহাড় থেকে একজন বিদেশি টুরিস্ট পড়ে মারা যায়।
যার অ্যাকশন দৃশ্য এক পায়ে মিনিমাম আঠারো থেকে বিশটা কিক মেরেছি এরকম। তখন আমি এগুলো নিয়ে অনেক চর্চা করতাম, মার্শাল আর্ট চর্চা করতাম অবশ্য। আসলে সিনেমা করতে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়। যেমন আবুল খায়ের বুলবুল সাহেবের একটা ছবি, ছবির নাম আমি শাহেনশাহ। তো ওই ছবিতে রুবেল ভাই সরাসরি একটা গ্লাস জাম্প, মোটরসাইকেল দিয়ে একটা গ্লাস জাম্প দিবে। তো আমরা তো সবাই মানে আতঙ্ক হয়ে গেলাম যে একটা সেন্টু গেঞ্জি পরা দিবেই। তা বলছি দেখেন রুবেল ভাই, আপনি এই শটটা এইভাবে না দিলে ডামি দিয়ে তো নেওয়া যায়। কারণ আমি দিবই। তা আমি বলছি যে আপনি দিবেন ঠিক আছে, কিন্তু সাবধান, যাই করেন জিনিসটা বুঝে শুনে করবেন। আপনার মোটরসাইকেলের চাকাটা কিন্তু আগে গ্লাসে বাড়ি লাগবে আর স্পিড থাকবে, যদি বাই চান্স উপরের গ্লাসটা যদি পরে আপনার ঘাড়ের মধ্যে পড়বে, এটা কিন্তু আপনার হ্যাঁ ই রাখতে হবে কি হাতের মধ্যে পড়লে হাতের রক টক শুদ্ধ কেটে যাবে। আল্লাহ মালিক। তাই আমি বলছি যে আপনি একটা কাজ করেন, যখনই আপনি মোটরসাইকেলের চাকাটা যখন ঢুকবে আপনি অবশ্যই মানে মাথাটা যেন আপনার চাকা, সামনের চাকাটার মাথাটা যেন আগে থাকে, মানে এমন ভাবে রাখবেন না যাতে ঘাড়ের মধ্যে পড়ে। তো বইলা বইলা টইলা সবকিছু ঠিক আছে। তো ওই ছবিতে চাইনিজ ছিল, চাইনিজ ছিল, আমি ছিলাম, সাইদ নামে একটা ছেলে ছিল, আমরা তিনজনে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর তখন। তো রেডি, তো কিছু দোয়া করিস ইনশাল্লাহ। তো ক্যামেরা অ্যাকশন, আসলো, উনি অনেক ভালো মোটরসাইকেল আছে, থাম করে একদম পুরা গ্লাস টাস ভাঙ্গা চলে, মানে গ্লাস ভাঙ্গা শর্ট ওকে, আমরা দৌড়ে গেছি, কি হলো, আল্লাহর রহমতে তার কিছুই হয় নাই, সুন্দর একটা শর্ট দিল। তো লড়াই ছবি, একটা ছবির নাম লড়াই। এই ছবিটা হলো একজন এডিটর, অনেক নামি দামি একজন এডিটর, ছবিটার ডিরেক্টর ফজলে হক সাহেব। তো ওনার একটা ছবি, পাহাড় থেকে রশি দিয়া সে নাম বেচে, কারণ ভিলেনদের গুপ্ত ঘাঁটিটা নিচে। তখন আমি কি করছি, তখন ওই ছবিতে ফাইট ডিরেক্টর আমি, আর কেউ নাই। তো আমি রশিটা যেরকম আমরা ডিফেন্সে আমরা রশি বাইয়ে উঠি, এই সমস্ত রশিতে অনেক সময় প্রথম অবস্থা গিট্টু গিট্টু থাকে যাতে আটকাইতে পারে, পরবর্তীতে কিন্তু থাকে না। তো এরকম আমি রশিটা কিছু কিছু জায়গায় গিট গিট দিয়ে দিচ্ছি যাতে নামতে পারে। তো নামতে নামতে আমি ওনার না বলছি যে দিয়েন না, আপনার ওজন বেশি, সমস্যা হইতে পারে। তুই আসোস না। আমি তারপরেও আমার ভয় লাগতেছে, অনেক উঁচা, মিনিমাম মনে করো যে না হইলেও ষাট সত্তর ফিট উঁচা হবে, এত উঁচা। তো কলাতলির ভিতরে পাহাড়টার মধ্যে ওনার যে দুঃসাহস, কোনো কফি কল, কোনো কিছু হ্যাঙ্গিং ট্যাঙ্গিং কিচ্ছু নাই, আস্তে আস্তে নিচে নামছে। যখন চল্লিশ ফিটের মতো নামছে সে, তখন আর পারতেছে না, খালি বললো যে আমারে বাঁচাও, আমি আর পারতেছি না। তখন আমি বলছি যে আপনি যেভাবে হোক হাত ছাড়বেন না, আপনি হাতটা ধরে রাখবেন। তখন বলছি যে আমি আর পারতেছি না, কি করবি জানি না, আমি পড়ে গেলাম। আমাদের একটা ফর্ম ছিল অনেক বড়, আমি সবারই কইলাম পাথর ভাই আরো ফর্মটা তাড়াতাড়ি নিয়ে ওইখানে ঢুকাও, পাহাড়ের সাথে ঘেঁষায় দাও। পাহাড়ের সাথে ফর্মটা ঘেঁষাই দিল, রশিটা স্লিপ করে আসে যে নিচে পড়লো, তিরিশ ফিট নিচে পড়ছে সে, তিরিশ থেকে চল্লিশ ফিট উপরে থেকে পড়ছে সে, পুরো হাতের চামড়াগুলো রশির সাথে লেগে রয়েছে। একটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হইলো। তো আল্লাহর রহমতে ওনার কিছুই হয়নি, ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখছে। উনি বার্মা থেকে এসেছে টেকনাফ, টেকনাফ থেকে কক্সবাজার এরিয়াতে যখন আসছে তখন আমাদের নায়ক সোহেল রানা সাহেবের সাথে ওনার সাক্ষাৎ, উনি ঢাকাতে নিয়ে আসছে। তো সোহেল রানা সাহেব বাসায় তার কাছ থেকে, ওস্তাদ জাহাঙ্গীর আলমের কাছ থেকে, আমাদের ওস্তাদের কাছ থেকে মার্শাল আর্ট শিখতো। প্রথম শুরু করলো আর কি উনি। তারপরে সিনেমা নিয়ে মাঝে মধ্যে সিনেমা নিয়ে যায়, দেখায় সিনেমা কি জিনিস। তো ওনাকে একসময় জাতীয় কারাতের কোচ হিসাবে নিয়োগ করা হয়েছিল, যারা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আওলাদ সাহেব, তারপরে তো জুডু মনির ভাই নামে আমরা চিনি, উনিও ছিল। তো ওনাকে karate federation, judo karate federation, তখন ওস্তাদ জাহাঙ্গীর আলমকে নিয়েই মনির ভাই ছিল জুডু, আর ওনার কারাতে মিলে জুডো কারাতে ফেডারেশনটা তখন এই সংগঠনটা শুরু হইল আর কি। তো তারপরে ওস্তাদ জাহাঙ্গীর আলম রুবেল ভাই শিখতে চাইলো যে বড় ভাই শিখে আমার, আমি শিখে শিখতে ইচ্ছুক। তখন সোহেল ভাই যখন জানলো যে ঠিক আছে ওর তো শিখবে, তাইলে শিখাও, সমস্যা নেই, তখন শিখা শুরু করলো। এই তারপরে হলো গিয়া ওনার বাংলাদেশে এই মার্শাল আর্ট স্কুল স্কুল খুলে, তখন ওস্তাদ জাহাঙ্গীর আলম যে সোহেল ভাইয়ের সাথে যায় শুটিংয়ে, তখন এই জসিম সাহেবের যে জ্যামস গ্রুপের মধ্যে কিছু কিছু দৃশ্য ওস্তাদ জাহাঙ্গীর আলমকে দেখা যায়। হ্যাঁ, ওইখান থেকে সিনেমা আস্তে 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 উনি শিখা শুরু করলো। তো ওনার সাথে জসিম সাহেবের সাথে যখন একটা ক্ল্যাশ হইলো কক্সবাজারে, তখন জসিম সাহেব ওনার এক ফ্রেন্ড ছিল পুলিশ অফিসার, ওনাকে দিয়ে অনেক টর্চার করছে। কারণ এটার ব্যাপারটা হলো যে সবাই সুচরিতাকে, সুচরিতা আপাকে সবাই মা ডাকে, কারণ জসিম জসিম সাহেবের ওয়াইফ। তো ওস্তাদ জাহাঙ্গীর আলম ওনাকে ভাবি ভাবি বলে সমর্থন করতো। তো বলছে যে আর সুচরিতা আপা একটু মানে বদমেজাজি, তো বলছে এই সবাই আমাকে মা ডাকে, তুই তুই আমাকে ভাবি ডাকস কেন? তো উনি বলছে যে ভাবি তো মায়েরই সমতুল, ভাবি আর মা এক একই জায়গায়, আমি তো খারাপ কিছু বলি নাই। তো এটা নিয়ে অনেক জেমসের পোলাপান ওনাকে হকি টকি দিয়া পনেরো বিশ জন আসছে মারার জন্য, কিন্তু ওস্তাদ জাহাঙ্গীর আলম অনেক এক্সপার্ট, সেটা তারা বুঝতো না। সবাইরে মাইরে হাত পা ভেঙে ফেলাইছে, পনেরো ষোলো জন একদম মাইরে শেষ আসছে। কারণ ওস্তাদ জাহাঙ্গীর আলমকে মারতে আসছে তারা, জেমসের পোলাপান, হ্যাঁ জসিম ভাই পাঠাইছে। তো পাঠানোর পর যখন ওস্তাদ জাহাঙ্গীর আলমের উপরে হামলা করছে, তখন ওস্তাদ সবগুলোর মাইরা একদম মানে আহত করে ফেলাইছে। আমি সর্বপ্রথম ওস্তাদ জাহাঙ্গীর আলমের একজন ছাত্র ছিল মিরপুরে, আমার বাসার পাশে, পল্টু ভাই, ওনার কাছে শুরু করলাম। তারপরে উনি যখন জাপানে চলে গেল, আমি তখন ওস্তাদ জাহাঙ্গীর আলমের যে ক্লাব আছে সলিমুল্লাহ কলেজে, ওইখানে এসে এই শিখা শুরু করলাম। তখন দেখলাম যে রুবেল ভাই ওই ক্লাবে সিনিয়র, আমরা একসাথেই তখন প্র্যাকটিস শুরু করলাম।